জয়গোপাল বন্ধুরা, আমরা আবার চলে এলাম কালী পাহাড়ে মায়ের পুজো দিতে। পণ্ডিত মশাই চলে এসছেন, এখন মন্দির পরিষ্কার হচ্ছে। প্রত্যেক রবিবার আর অমাবস্যাতে মায়ের পুজো হয়। আবৃত্তি পুজোর প্রসাদ সাজিয়ে নিল। আমিও পুজোর সব জিনিস সাজিয়ে পুজোর জন্যে দিয়ে দিলাম পণ্ডিত মশাইকে। ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দেবী রূপেণ সংস্থিতা। নমস্তে।
মাকে জবা ফুলের মালা পরানো হচ্ছে। ভক্তি ভরে ডাকলে মা সবার মনস্কামনা পূর্ণ করেন।
নমঃ। ওম পূজা ওম কর্মণে পরম পূজাদি মহাদেবতাং পূজা ওম দুর্গে দেবী মে দুর্গে নারিণী দুর্গে তং সমাশুভম ধর্মার্থমোক্ষদ দেবী।
তাই তো আবার চলে এলাম মায়ের ডাকে মাকে পুজো দিতে।
ভাস্করে কৃষ্ণ পক্ষে শ্রাবণ মাসে কর্কট ভাস্করে কৃষ্ণ পক্ষে।
পুজো হয়ে গেল, আবৃত্তি সবাইকে প্রসাদ দিচ্ছে। আপনারা সকলেই মাকে ভক্তি ভরে প্রণাম করে নিন, আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হবে। পণ্ডিত মশাই আমাদেরকে কালী পুজোর রাত্রে আসতে বলছেন। এই যে দুজন শুধু মন্দিরের চারিদিকে ছুটে বেড়াচ্ছে। এখানে একসঙ্গে অনেকগুলো পাহাড় আছে। পাহাড় দেখতে কার না ভালো লাগে বলুন? এবছর যা গরম পড়েছিল, এখন একটু বৃষ্টি হচ্ছে বলে গাছগুলো যেন তার প্রাণ ফিরে পেয়েছে। কি সুন্দর সবুজের সমারোহ, অপরূপ দৃশ্য। সরস্বতী পুজোর পরের দিন এই পাহাড়ে খুব বড় মেলা বসে। এই যে ছোট ভাইয়ের হাতগুলো ধরে রেখেছে, নাহলে এদিক ওদিক দৌড়ে পালিয়ে দিচ্ছে। আদির পাপা আমাদের ছবি তুলে দিচ্ছে বলে তার কি রাগ, সেও আমাদের ছবি তুলবে। এবার খুব খুশি, ছবি তুলছে আমাদের। এক পাশে ছোট ক্যামেরাম্যান আর এক পাশে বড় ক্যামেরাম্যান। পাহাড়ের অপরূপ দৃশ্য দেখে আর নিচে নামতে ইচ্ছে করছে না। সবাই একসাথে একটা সেলফি তুলে নিলাম। আর ওপরে থাকা যাবে না, প্রচণ্ড রোদ লাগছে। এবার নিচে যাই। আপনারা যদি এই কালী মন্দিরে আসতে চান, নন্দওয়াড়া মোড়ে কাউকে জিজ্ঞেস করলেই সবাই রাস্তা দেখিয়ে দেবে। মায়ের পুজো দেব বলে সকাল থেকে আমরা সবাই উপোস করে আছি। এখন সবার খুব খিদে পেয়েছে, তাই কিছু নাস্তা করতে বাবা সুইটসে চলে এলাম রঘুনাথপুরে। এই বাবা সুইটসে চপ, সিঙ্গাড়া, কচুরি সব পুরো নিরামিষ পাওয়া যায়, পেঁয়াজ রসুনও দেওয়া থাকে না। এত মিষ্টির ভ্যারাইটি দেখে মনে হচ্ছে কোনটা খাবো আর কোনটা খাবো না।
আদি এখানে রসমালাই খাচ্ছে। আমরা সবাই দুটো করে কচুরি নিলাম, তার সঙ্গে খুব টেস্টি চাটনি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।